আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব চামেলি ফুলের গুণাগুণ নিয়ে। চামেলি ফুল আমাদের কী কী রোগের সমস্যা সমাধান করতে সাহায্য করে। এই চামেলি ফুল তার মনোমুগ্ধকর সুগন্ধের জন্য পরিচিত। এটি আয়ুর্বেদ ভেষজ ওষুধ হিসেবে সেই প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। এর সুগন্ধ শিল্প ব্যবহারে করা হয়। এটি চুল ও ত্বকের জন্য উপকারী। এছাড়াও মানসিক চাপ কমাতে সাহায্য করে। চামেলি ফুলের প্রধান উপকারিতা। চামেলির মিষ্টি ও প্রাণ জুড়ানো সুগন্ধের জন্য চামেলির পারফিউম তৈরিতে খুব জনপ্রিয়। চামেলি ফুলের তেল ত্বককে নরম ও মসৃণ রাখে এবং চুলের যত্নে ব্যবহার যা করা হয়। এটি চুলকে ঘন ও চুলকে মজবুত করতে সাহায্য করে। চামেলির সিদ্ধ গন্ধ দিয়ে তৈরি প্রসাধনী জনপ্রিয়। চামেলির আয়ুর্বেদিক কি কি উপকারিতা রয়েছে? চামেলির পাতা এবং ফুল আয়ুর্বেদিক ভেষজ ওষুধ হিসেবে তৈরিতে সে প্রাচীনকাল থেকেই ব্যবহার করা হয়। এটি বিভিন্ন চর্মরোগ, মুখের ঘা, আলসার এবং দাঁতের মাড়ির প্রদাহ চিকিৎসায় কার্যকর। এছাড়াও চামেলি মাথা ব্যথা, চোখের রোগ সমস্যা সমাধানে ব্যবহৃত হয়। এছাড়াও ইরেকটাইল ডিসফাংশন এর মতো রোগও নিরাময়ের ক্ষমতা রয়েছে। চামেলি ফুলের সুবাস মানসিক চাপ কমিয়ে মনকে শান্ত রাখতে সাহায্য করে। অনেক সংস্কৃতিতে গভীর সংযোগের প্রতীক হিসেবে বিবেচিত হয়। কিছু ক্ষেত্রে চামেলি পানি জাতীয় খাবারে ব্যবহৃত হয়। আইসক্রিম, ক্যান্ডি এবং অন্যান্য ডেজার্টের স্বাদ বাড়াতে। এই চামেলি ফুল তার নানা গুণের কারণে আয়ুর্বেদ চিকিৎসায় সেই প্রাচীনকাল থেকে ব্যবহৃত হয়ে আসছে। তাই আসুন আমরা আয়ুর্বেদ চিকিৎসা নেই, নিজেও ভালো থাকি, পরিবারের সবাইকে সুস্থ রাখি। তাই যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা হলো কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। এত সময় আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।